এবং আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য বক্ত হিসেবে আমাদের আগামী দিনের সম্ভাবনা নিয়ে বিভিন্ন বিষয়গুলো তিনি তুলে ধরেছেন এই অনুষ্ঠানকে সাক্ষণ করার জন্য যিনি কাজ করেছেন জনাব আজহারুল আলম অ্যান্ড জনগোল অফিসার বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাইকমিশন গুয়াটি সহ আরো আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন যিনি সেই এলাকার বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রেখেছেন পৌরসভার সম্মানিত মেয়র জনাব হায়ুল আলম সহ উপস্থিত বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত ভারত এবং বাংলাদেশের সম্মানিত ব্যবসায়িক প্রতিনিধিবৃন্দ বিভিন্ন সরকারি আমাদের দপ্তরের কর্মকর্তাবৃন্দ সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ এবং সম্মানিত সুবিবৃন্দ আসসালাম আলাইকুম আমি প্রথমেই আমাদের ভারত থেকে আগত যারা অতিথিবৃন্দ আছেন আমি ভারত সিংহ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে স্বাগত জানাই এবং আজকের এই আয়োজনের জন্য যারা আয়োজক কর্তৃপক্ষ তাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা ভৌগোলিকভাবে ভারত এবং বাংলাদেশ একে অপরের সাথে একেবারে নিবিড় অবস্থা বিরাজমান এটি যেমন বাস্তবতা তার থেকে যেটি আমরা মনে করি যে ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু এটি উনিশশো একাত্তর সালে আমাদের বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন সেই সময় আমরা দেখেছি ভারত অকৃত্রিম আমাদেরকে সহযোগিতা করেছেন তারা আমাদেরকে পাশে আমাদের পাশে থেকেছেন এবং পরবর্তীতেও আমরা দেখেছি বিভিন্ন আর্থ সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সকল সময় ভারত আমাদের পাশে থেকে সহযোগিতা করেছে এবং বাংলাদেশের একইভাবে ভারতের পাশে থেকে আমাদের যে পারস্পরিক যে সম্পর্ক সেটি সুদৃঢ় করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং আপনারা জানেন যে বর্তমান সরকারের সকল রাষ্ট্রের মাননীয় প্রধানমন্ত্রী এবং তিনি একইভাবে আমাদের মহানমন্ত্রী মুক্তিযোদ্ধের যে চেতনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি বাংলাদেশের সম্প্রষ্টান বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার পর তার পররাষ্ট্র পররাষ্ট্রবিধি ছিল সকলের সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে এই রাষ্ট্রকে পরিচালনা করা তার ওই ধারাবাহিকতা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পরিচালনা করে আসছেন আজকে আমাদের উন্নয়ন সহ আমাদের অর্থনৈতিক প্রযুক্তির প্রত্যেক ক্ষেত্রে তিনি তার এই দূরদর্শী সম্পূর্ণ নেতৃত্বের মাধ্যমে আমাদের আভ্যন্তরীণ যে আমাদের ব্যবসায়িক কার্যক্রম এটি যেমন বৃদ্ধি করছে ঠিক তেমনি আন্তর্জাতিক পর্যায়ে সুসম্পর্ক তৈরি করে আমাদের ব্যবসায়িক পরিধি আরও কিভাবে বৃদ্ধি করা যায় সেই রকম তিনি প্রতিনিধি কাজ করে যাচ্ছে তারপর আমরা বলব যে আসলে আমাদের ভেতরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে আমাদের ব্যবসায়ী সম্পর্কে থাকার সুবাদে আমরা বিভিন্ন আমাদের যে বন্দরগুলো রয়েছে সেখান থেকে আমরা উভয় রাষ্ট্র আমরা এই সুবিধাগুলো ভোগ করছি তবে আমাদের এই মানুষ অঞ্চলে মানবসিংহ বিভাগে আমাদের বিশেষ করে আমাদের হালুয়াঘাটে আমাদের দুটি বন্দর রয়েছে এছাড়া আমাদের আমাদের মানুষ বিভাগের অন্তর্গত শেরপুর জেলা একটি বন্দর রয়েছে এই বন্দরগুলোকে যদি আমরা আরো আরো সুসংগত করতে পারি আমাদের ব্যবসায়ী ভাইরা আজকে যে সম্ভাবনার কথাগুলো বলেছেন এটি আমরা আরো সুন্দরভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারব ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকার আমাদের হালুয়াঘাটে একটি পূর্ণাঙ্গ স্থল বন্ধ করার যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এটি অনেক ধাপ এগিয়েছে এখন আমাদের প্রয়োজন অবকাঠামো উন্নয়ন ইমিগ্রেশন সুবিধা চালু করা এটি যদি আমরা পূর্ণাঙ্গ এই সুবিধাগুলো ভোগ করতে পারি নিঃসন্দেহে আমাদের উভয় দেশে ব্যবসায়িক সাধারণ জনগণ সেই সুফলগুলো ভোগ করবে আমরা ইতিমধ্যে আমাদের দু দেশের ব্যবসায়িক ভাইদের পারস্পরিক ব্যবসায়িক সম্ভাবনার কথা যেগুলো বলেছেন বিশেষ করে আমাদের উভয় দেশের আমাদের কৃষিখাতের যে ব্যবসা আমাদের যে ব্যবসা বাণিজ্যগুলো রয়েছে সেগুলো যেন আমাদের সেগুলো আমাদের ব্যবসা কার্যক্রম সম্প্রসারণের সুযোগ রয়েছে আমাদের অবকাঠামো উন্নয়নে যে নির্মাণ সামগ্রীগুলো প্রয়োজন সেগুলোর সেখানে সুযোগ রয়েছে গার্মিক শিল্পে সেখানে সুযোগ রয়েছে আমাদের অন্যান্য অনেক আমাদের যে আমাদের শিল্প প্রতিষ্ঠান সেগুলো উৎপত্তি যখন দেশ থেকে আমরা আমদানি রপ্তানি সেটি করার সুযোগ রয়েছে রয়েছে মশলা জাতীয় বিভিন্ন দ্রব্য সেগুলো বাংলাদেশ থেকে আমদানি করার সুযোগ রয়েছে এছাড়া আমি মনে করি যে আমাদের এই বন্দর এবং দুই অঞ্চলে বিশেষ করে মেঘালয় এবং আমাদের এই বাংলাদেশের বিশেষ করে হালোয়াঘাট শেরপুর নেত্রকোনা এই অঞ্চলে আমাদের শিক্ষার স্বাস্থ্য সহ বিভিন্ন কার্যক্রমে আমাদের উভয় দেশের আমাদের মানুষ উপকৃত হবে সুতরাং আমি মনে করি যে আজকের এই আয়োজন আমাদের বিভিন্ন সম্ভাবনার কথাও যেভাবে উঠে এসেছে এবং এটি সমাধান করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে এক্ষেত্রে আমাদের বিভিন্ন বিভাগ এবং সংস্থা রয়েছে তাদেরকে এগিয়ে আসতে হবে কারণ আমি প্রথমে বলেছি আমাদের সরকারের আমাদের একটি সুন্দর সম্ভাবনাময় এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদার নীতি রয়েছে সকল রাষ্ট্রের সাথে সুন্দর সম্পর্ক আমাদের আন্তর্জাতিক ব্যবসায়িক সম্পর্ক বৃদ্ধি সুতরাং এটিকে কাজে লাগানোর জন্য আমি মনে করি যে আমাদের মাঠ পর্যায়ে সকল আমাদের এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনার জন্য যে বিভাগ বা সংস্থাগুলো রয়েছে আপনাদেরকে নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ সমস্যার সমাধানে আপনাদের পরামর্শ বা আপনাদের পর্যায় থেকে যেগুলো করার সুযোগ রয়েছে সেগুলো সমাধান করা এবং প্রয়োজনে আমাদের ব্যবসায়িক সংগঠন যেগুলো রয়েছে তাদের সঙ্গে ঘন ঘন সভা করা এগুলো যদি আমরা করতে পারি আমার মনে হয় যে আমাদের উভয় দেশের ব্যবসায়ী সহ আপম জনতা হবে এবং দুই দেশের অর্থনৈতিক আমাদের আমাদের অবস্থাটা সুদৃঢ় হবে এবং আমাদের এই ক্ষেত্রেও আমি মনে যে আমাদের মাননীয় সংসদ সদস্য আছেন গত দুই দিন আগে আমরা আমাদের এই মানুষের প্রতি সন্তান আমাদের শ্রদ্ধাভাজন মাননীয় পরিকল্পনা মন্ত্রী মহোদয়ের সঙ্গে আমাদের সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে আমরা সেখানে আলোচনা করেছি এই অঞ্চলের আগামী দিনের আমাদের সমস্যা নিরসনে আমাদের যে কাজগুলো করা প্রয়োজন সেটি আমরা প্রাথমিকভাবে চিহ্নিত করেছি এর মধ্যে অন্যতম ছিল আমাদের হালুবাজার স্থল বন্দরকে দেওয়ার জন্য প্রয়োজন উদ্যোগ গ্রহণ এবং এটির জন্য মানুষী হালুবাজারের যে রাস্তাটি রয়েছে সেটিকে ফোন উন্নীত করা এবং এখানে আমাদের ভবিষ্যৎ আমাদের এই সম্ভাবনাতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেখানে আমাদের রেল লাইন স্থাপন করা এটি আমাদের সময়ের দাবি এই কাজগুলো যদি আমরা করতে পারি আমাদের এই সমস্যাগুলো সম্ভব মনে করি আমরা আরো আনন্দের সাথে বলতে চাই যে আমাদের এই মায়ুন সিংয়ে আমাদের মেঘালয়ের যিনি মুখ্যমন্ত্রী কংগ্রেসকে সাংবাদিক তিনি আজ থেকে প্রায় পাঁচ বছর পড়বেন তিনি মায়ের সিং এসেছিলেন এবং বিভিন্ন স্তরের ব্যবসায়িক প্রতিনিধি মেঘালয়ের আমাদের সরকারের উদ্বোধন কর্মকর্তা সহ আমরা একটি ছোট বৈঠক আমরা সেদিন করেছিলাম কিন্তু পরবর্তীতে সময় আসলে আমাদের এই বিষয়ে আরও পর্যমন্ত্র বৈঠক হওয়ার কথা ছিল কিন্তু এই বৈঠক হওয়ার তিন চার মাস পরেই বৈশ্বিক মহামারী করোনার কারণে আমরা হয়তো বা আরো বেশি লোক এগিয়ে যেতে পারিনি আমরা আশা করলো ভবিষ্যতে আমাদের এই কার্যক্রমগুলো আরো বেগবান করে আমাদের এই বন্ধু রাষ্ট্রের সাথে আমাদের এই ব্যবসায়িক সামাজিক এবং অন্যান্য যে পারিপার্শ্বিক যে আমাদের যে আমাদের যে আমাদের এই সম্পর্ক রয়েছে সেগুলোকে আমি সুদৃঢ় করবো আমরা ভালো শরীরভাবে লাভবান হবো এই আশাবাদ ব্যক্ত করে আমি কমার্স এবং বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট কমিশন বয়টিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমি আশা করব যে আজকের এই বৈঠক এখানেই শেষ নয় এটি আমরা যাত্রা শুরু করেছি উভয় আমাদের এই সংগঠন এবং ভবিষ্যতে আরো বড় পরিসরে আমরা এই ধরনের আলোচনা করে এবং সংক্ষিপ্ত প্রয়োজনে আমি আপনাদেরকে অনুরোধ করব এখানে যা বিভিন্ন স্টেক রয়েছে বিশেষ করে আমাদের বিভিন্ন সরকারি সংস্থা রয়েছেন তাদের সঙ্গে আমাদের এই ধরনের কর্মশালার মাধ্যমে আমাদের এই সমস্যাগুলো আরো সহজভাবে সমাধান করতে পারবো বলে আমরা মনে করি আজকে এখান আমাদের এখানে আমাদের এই মানসিক বিভাগের বিভিন্ন চেম্বারের প্রতিনিধিবৃন্দ তারা সেই সুপারিশগুলো করেছেন আমাদের ভারতের ব্যবসায়ী নেতৃবৃন্দ সেই সুপারিশগুলো করেছেন আমি মনে করি এইগুলোর আলোকে পরবর্তীতে আমাদের আরো মশা প্রয়োজন আমরা এগুলো বিশ্লেষণ করে আমরা সুস্থ সমাধানের মাধ্যমে আগামী দিনে এগিয়ে যাব এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ

সুযোগ পিতা যেন আমিন হক এবং যেন আদারুল আলমের সহধর্মী হাসিন এবং তার কন্যা আমরা চাম্বারের পক্ষ থেকে আয়োজকদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব যদিও সভাপতি মহোদয় পরাজিত হয় কিন্তু সভাপতি মহোদয় আগেই বলার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এর জন্য যে আমাদের প্রধান অতিথি একজন আইন প্র তিনি এই কথাগুলি বাংলাদেশের সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছাবেন একজন সভাপতি মহোদয় কিছু বলবেন আমি আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের মাইনিসিং বৃহত্তর মাইম সিং এক কে অহংকারি সাবেক সহ সভাপতি

তাদেরকে অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই আপনারা কষ্ট করে মন শিখে এসেছেন একটা ব্যবসায়ী গ্রহণ করেছেন এই জন্য আমি সকলকে আজকে অতিথিবৃন্দ এবং এখানে সংগ্রাম যাদের যেখানে তারা বড় বদলে পারে সেই সংবাদ মন শিখের সমস্যাগুলি তুলে ধরবেন

এই বন্দর অন্যান্য বন্দরগুলির সাথে কম ভীষণ আজকে দেখেন সিলেটে এখনও যথেষ্ট পরিমাণে ফট আছে আমরা কিন্তু কালের আবদটা হারিয়ে যাচ্ছি এটা এটা কেন এটা আগে আসলে বের বের করতে হবে আমাদের যে মূল সমস্যা আমাদের এখান থেকে দেখেন আমাদের শিল্পাঞ্চল ভারতে কিন্তু আমাদের অনেক শিল্পাঞ্চল বিশালের অনেক শিল্প এই শিল্প আমরা যশোর দিয়ে এক্সপোর্ট করি কিংবা ইম্পোর্ট করলে যশোর দর্শকদের কলকাতা দিয়ে আমার শিলিগুড়ি মালগাড়া যদি আসে তাও দর্শকদের আসতে হয় যদি কিছু এখানে মেটেরিয়ালসগুলো আসতে এলে অন্যান্য বর্ণের জন্য আসতে এখানে আমাদের দূরত্ব কতক্ষণ দুই তিন ঘন্টার চার ঘন্টার দূরত্ব মেঘালয় শিলিগুড়ি এখানে কিন্তু যথেষ্ট পণ্য আছে বাংলাদেশে এক্সপোর্ট করার জন্য যেমন উল্লেখযোগ্য থেকে বলি ফল মশলা পাথর পয়লা প্লাস্টিক অফ পেট্রোলিয়াম ডেরিভেটিভস যেটা লাইক সোম কারি পার্টস তো কার্বন ড অক্সিডেশন আর অনেকই অনেক আরো অনেক কা যেটা থেকে আসতে পারে আমাদের বাংলাদেশ থেকে যাওয়ার মতো প্রচুর আছে যাওয়ার মতো প্লাস্টিক সমেত আছে এটা আমাদের বলে আমরা করতে পারি আছে মাছ আছে ইলেকট্রনিক্স আছে সিমেন্ট আছে আপনারাও কিন্তু এটা ইম্পোর্ট করতে পারেন আপনারা ওই দিল্লির থেকে কলকাতা